যদি কোনো ডায়ামিটার হচ্ছে যে দুইটা প্রান্তবিন্দু দেওয়া থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমরা সার্কেলের সমীকরণ কীভাবে নির্ণয় করতে পারি। আমাদের ধরো একটা সার্কেল দেওয়া আছে, সার্কেল হচ্ছে যে আমাদের ডায়ামিটারের দুই প্রান্তবিন্দু দেওয়া আছে। প্রথম প্রান্তবিন্দু আমি ধরে নিলাম x1, y1, দ্বিতীয় প্রান্তবিন্দু হচ্ছে যে আমি x2, y2 ধরে নিচ্ছি। সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের যে এই বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হয়, বৃত্তের সমীকরণটা আমরা নির্ণয়ের ক্ষেত্রে আমরা ধরে নিলাম অপর একটা বিন্দু, সেই বিন্দুটা হচ্ছে পি বিন্দু। পি বিন্দুর স্থানাঙ্ক x, y। তো আমরা যদি এই পি বিন্দুর সাথে এই বিন্দুটা আমরা মার্কিং করে নিই, এই বিন্দুটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু। তাহলে এই বিন্দুর সাথে যদি আমরা এই বিন্দুটা কানেক্ট করে দিই, এই বিন্দুর সাথে যদি আমরা এই বিন্দুটা কানেক্ট করে দিই, অবশ্যই এই যে বৃত্তস্থ কোণটা উৎপন্ন হলো, এই বৃত্তস্থ কোণটা কি হবে? এই বৃত্তস্থ কোণটা হচ্ছে অবশ্যই সমকোণ। তাহলে সেই পারপাসে যদি আমরা হচ্ছে যে অঙ্কটা, সেই পারপাসে যদি আমরা সমীকরণটা নির্ণয় করার চেষ্টা করি, সেক্ষেত্রে হচ্ছে যে আমরা লিখতে পারি এরকম যে এপি যে রেখাটা, এপি রেখার উপর লম্ব রেখাটা হচ্ছে আমাদের বিপি রেখা, ঠিক আছে। যেহেতু এপি রেখা বিপি রেখার উপর লম্ব, সেক্ষেত্রে আমরা হচ্ছে যে কি করতে পারি, ফার্স্ট অফ অল হচ্ছে যে আমরা হচ্ছে যে এই এপি রেখা আর বিপি রেখার ঢালটা বের করে ফেলতে পারি। আমরা যদি এপি রেখার ঢাল বের করি, এপি রেখার ঢাল বের করি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি y minus y1। আমরা ঢাল বের করার ক্ষেত্রে সরলরেখা শিখছি, কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর, সেক্ষেত্রে আমরা লিখতে পারি x minus x1। Same to same ভাবে আমরা লিখতে পারি বিপি রেখার ঢাল x2। তো যেহেতু হচ্ছে যে এই দুইটা রেখা, এপি রেখা হচ্ছে যে অবশ্যই বিপি রেখার উপর লম্ব, সেক্ষেত্রে আমরা একটা কন্ডিশন জানতাম, দুইটা সরলরেখা যদি একটা উপর আরেকটা লম্ব হয়, সেক্ষেত্রে কন্ডিশন ছিল ঢাল দ্বয়ের গুণফল ইকুয়াল টু -1। আমরা জানতাম m1 into হচ্ছে যে m2, দুইটা সরলরেখা যদি পরস্পর কি হয়, একটা সরলরেখা আরেকটা সরলরেখার উপর লম্ব হইলে সেই সরলরেখা দ্বারা ঢাল দ্বয়ের গুণফল ইকুয়াল টু হচ্ছে -1। তো সেই কন্ডিশন অনুসারে যদি আমরা জিনিসটা লিখতে চাই, সেক্ষেত্রে আমরা চাইলে এভাবে লিখতে পারি y minus y1 x minus x1 into হচ্ছে যে y minus y2 x minus x2 equal হচ্ছে -1। তাহলে এইখানে যে জিনিসটা আমরা পাই y1 y minus y2 equal to হচ্ছে যে আমাদের x minus x1 x minus x2, দেন এখানে হচ্ছে যে একটা মাইনাস থাকবে। দেন আমরা যদি এক পাশে নেই তাহলে এখানে লেখা যায় x minus x x1 x minus x2 plus হচ্ছে যে y minus y1 y minus y2 equal হচ্ছে 0। এইটাই হচ্ছে আমাদের কি সেই কাঙ্ক্ষিত বৃত্তের সমীকরণ। কীভাবে নির্ণয় করতে হবে, এই যে আমাদের x1 যদি আমাদের বিন্দুটা দেওয়া থাকে, এটা হচ্ছে x2, এটা হচ্ছে y1, এটা হচ্ছে y2। যদি আমাদের ডায়ামিটারে দুইটা বিন্দু দেওয়া থাকে x1, y1 x2, y2, তাহলে হচ্ছে যে আমরা যদি এই স্পেসগুলোতে আমরা এই স্থানাঙ্কের মানগুলো বসাই দিই, তাহলে হচ্ছে যে আমরা কাঙ্ক্ষিত বৃত্তের সমীকরণ নির্ণয় করতে পারবো।